Hello friend, good morning. Sampa Mudi blog চ্যানেলে সকলকে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আমি এখন আগের তুলনায় অনেকটাই বেটার আছি। আর চলো তাহলে আজকের ব্লগটা করার কারণ সবাইয়ের সাথে শেয়ার করছি। যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল যে দিদি ভাই কেমন আছো। তারপরে দেখতেই পাচ্ছ আজকে রবিবারের বাজার, সেই জন্য সকাল সকাল তোমাদের দাদা ভাই বাজার থেকে টাটকা রুই মাছ নিয়ে চলে এসছে। আর আমরা গুলে আঁচে রান্না করি, দেখতেই পাচ্ছ কয়লা গুঁড়ির যে গুল হয় সেই গুল দিয়ে রান্না করি। আর যেটা বলার ছিল যে অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে দিদিভাই তোমার শরীরটা কেমন আছে, তাদের উদ্দেশ্যে বলছি আগের থেকে এখন অনেকটাই শরীরটা আমার বেটার, কারণ আগের থেকে অনেকটাই সুস্থ আছি আর কি। তবু সবাইকে একটাই কথা বলবো যে এই সময় সকলে সাবধানে থাকার চেষ্টা করবে, কারণ এখন প্রচুর মানুষের মাম্পস হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাছের ঝোল আমার মোটামুটি রান্না কমপ্লিট। আর যেটা বলার প্রধান উদ্দেশ্য হচ্ছে মাম্পস থেকে সবাই একটু দূরে থাকার চেষ্টা করবে, কারণ আমার মাম্পস হয়েছিল, আমি জানি কতটা কষ্ট আমার হয়েছিল, কারণ মানুষ খেতে পারে না মাম্পস হলে। তারপরে আগেই বলেছিলাম আমি পুরোপুরি সুস্থ নই, এখনও আমার ওষুধ চলছে, তাই সকাল সকাল আমার খালি পেটে ওষুধ ছিল একটা, সেই জন্য সকাল সকাল একটা ওষুধ খেয়ে নিলাম, কারণ ওষুধ না খেলে তাড়াতাড়ি সুস্থ হব না, তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো না, ব্লগ বানাতে পারবো না। যারা আমাকে ভালোবাসো আরও বেশি বেশি করে ভালোবাসো আর আমাকে সাপোর্ট করো, আর যেটা ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবে যে দিদিভাই আমাদের এরকম ভিডিও দাও, আমি নিশ্চয়ই বানানোর চেষ্টা করব তোমাদের মনের মতো করে, যতটা পারবো আর কি। তারপরে সকাল সকাল এক গামলা জামা কাপড় ডুবিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা আজকে রবিবারের বাজার, এমনিতেই কাজের চাপ একটু বেশি, কারণ ছুটির দিন তো সেদিন কাজের চাপটাও বেশি থাকে বাড়িতে। তারপরে একটু বেলা হয়ে গেলে রোদের যে তেজ, ছাদে পা দেওয়া যায় না, পা পুড়ে যায়, এরকম অবস্থা আর কি। তাই বলছি বন্ধুরা, পরিবেশ সম্পর্কে একটু সচেতন হও, সকলে দুটো করে অন্তত গাছ লাগানোর চেষ্টা করো।
তবু একটু যদি রেহাই পেতে পারি তো আমরা বিশ্ব উষ্ণায়ন থেকে। দেখতেই পাচ্ছ জামা কাপড় কাচা কমপ্লিট, আমি ছাদে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমার দাদাভাইয়ের জ্যাকেট। আমার ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং লাইক করে দেবে নতুন নতুন নোটিফিকেশন এবং ভিডিও দেখার জন্য।